এই মঙ্গলবারে হরিশনগর চা বাগানে, এই চা বাগানের পাশে আমি এই রাস্তার মধ্যে আমি রাস্তা মাথার থেকে আমি লেবার পেমেন্ট নিয়ে আইতাছিলাম। তো আমার পথে এখানে আমি একটু বাথরুম করার ইয়ে ছিলাম, পেচ্ছাপ করতাম, তো এখানে দাঁড়িয়ে পেচ্ছাপ করতেছি। তো হঠাৎ করে শেডের সামনের থেকে একটা ছেলে, এর নাম বিপ্লব, মানে টাইটেলটা আমি জানি না, বাগানি লোক, হ্যাঁ এসে আমার ছুরি দিয়ে আইসে, ছুরি দিয়ে আইয়া আমার পরে যে লেবার পেমেন্টের 10,000 টাকা আছিল, এই 10,000 টাকা আর মোবাইল, আমার নতুন মোবাইল 20,000 টাকা দামের, আমার হাতের আংটি, এগুলো সব নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
আর আমি হ্যাঁ, সাথে সাথে আমি থানার মাধ্যমে অভিযোগ জানাইছি।
তুমি কি থানাতে অভিযোগ জানাইছিলা?
তো আজকে গিয়া হের বাড়ির থেকে হের তুলে আনছে।
মানে পুলিশ এরে?
হ্যাঁ, পুলিশ গিয়া হের বাড়ির থেকে আনছে। তো আমি হের মানে যে পুলিশের যে সাজা, পুরো সাজা চাই আমি, আমার জিনিস সব ফেরত চাই।
কি নাম তোমার?
আমার নাম সুব্রত সরকার, বাড়ি SDM office Murabari.
বাড়ি?